2012 এশিয়া কাপের ফাইনাল, পাকিস্তানের দেয়া 237 রানের টার্গেটে ব্যাট করছিল বাংলাদেশ। শেষ ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল 9 রানের। স্ট্রাইকে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, অপর প্রান্তে ছিলেন আব্দুল রাজ্জাক। প্রথম দুই বলে আসে 2 রান, তৃতীয় বলে মাহমুদুল্লাহ খেললেন ডট। 3 বলে বাংলাদেশের দরকার তখন 7 রানের। তার পরের বলে যা ঘটল সে সময় যারা সরাসরি খেলা দেখেছিলেন কেউই বিশ্বাস করতে পারেননি। চতুর্থ বলটিতে মাহমুদুল্লাহ রিয়াদ 3 রান নিয়েছিলেন, অর্থাৎ একমাত্র স্বীকৃত ব্যাটার হওয়া সত্ত্বেও আব্দুল রাজ্জাককে স্ট্রাইকে পাঠিয়ে নিজে নন স্ট্রাইক প্রান্তে চলে যান। ফলাফল যা হবার তাই হয়েছে, রাজ্জাক পরের বলেই আউট হয়েছেন, রিয়াদ নন স্ট্রাইক প্রান্তেই রইলেন। বাংলাদেশ ম্যাচটিও হেরে গেল 2 রানের ব্যবধানে। ম্যাচ পরবর্তী সাকিব মুশফিক বিজয়ের কান্নার দৃশ্য এখনও চোখে ভাসার কথা ক্রিকেট প্রেমীদের। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে সেটিই ছিল প্রথম হৃদয় ভাঙার গল্প। প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টের শিরোপার এত কাছে গিয়েও জিততে না পারার ক্ষত এখনও বয়ে বেড়াতে হয় বাংলাদেশ ক্রিকেটকে। সেদিন মাহমুদুল্লাহ রিয়াদের গা বাঁচানো সেই ইনিংসটি হওয়ার কথা ছিল তার আন্তর্জাতিক শেষ ম্যাচ। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দল হলে শুধু এই দায় চাপিয়ে হয়তো সেটা করাও হতো। একই ম্যাচে 52 বলে 16 রান করাতে জাতীয় দলের দরজা বন্ধ হয়ে গিয়েছিল নাজিম উদ্দিনের। অথচ কোনো এক দৈব শক্তি বলে সেদিন মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার বেঁচে যায়। এরপর এই মাহমুদুল্লাহ রিয়াদ তার গা বাঁচানো ক্রিকেট খেলে গেছেন বহুদিন, এমনকি এখনও তিনি খেলে যাচ্ছেন। সবশেষ টি-20 বিশ্বকাপের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে যেখানে সেমির সমীকরণ ছিল, বিগ হিট খেলার কথা ছিল, তখন রিয়াদ উইকেটে এসে টেস্ট মেজাজে যেভাবে ডিফেন্স করেছিলেন তার চেয়ে দৃষ্টকটু ক্রিকেট বোধহয় আর খেলা সম্ভব না কোনো ক্রিকেটারের পক্ষে। অফিসিয়ালি মাহমুদুল্লাহ রিয়াদের বয়স এখন 40। এই বয়সে এসে তার জাতীয় দলকে দেয়ার মতো কিছুই নেই, তবুও তিনি এখনও কোনো এক চমৎকারের আশায় খেলেই যাচ্ছেন। 2015 বিশ্বকাপ ও 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির 3 সেঞ্চুরি আর 2018 সালের নিদাহাস ট্রফিতে 6 হাঁকিয়ে জেতানো ম্যাচ ছাড়া মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারে বলার মতো আর কোনো অর্জন নেই। ক্রাইসিসম্যান তকমা তিনি পেয়েছেন ঠিকই, তবে সেটা দলের বাকিদের ব্যর্থতায় সম্মানজনক স্কোর এনে দেয়া ছাড়া আর কিছুই বয়ে আনতে পারেনি। 2016 টি-20 বিশ্বকাপে তো 3 বলে 2 রান লাগত এমন ম্যাচে ছক্কা হাঁকাতে গিয়ে ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে ফিরেছিলেন মাহমুদুল্লাহ। বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্য যে কোনো দেশের হলে মাহমুদুল্লাহর ক্যারিয়ার কখনোই এত দীর্ঘ হতো না। বিকল্প নেই বলে বলে কেবল মাহমুদুল্লাহর ক্যারিয়ারটাই দীর্ঘ হয়েছে, আদতে বাংলাদেশ ক্রিকেটের কোনো উপকারই হয়নি। সেই মাহমুদুল্লাহ ভারতের বিপক্ষে আরও একবার ব্যর্থ হয়েছেন, অথচ মাহমুদুল্লাহর কারণে ফর্মের তুঙ্গে থাকা মেহেদী মিরাজকে খেলতে হয় লোয়ার অর্ডারে। মাহমুদুল্লাহকে বাদ দেওয়া তাই এখনই সময়, তবেই বাংলাদেশ ক্রিকেট এগুবে, নতুবা সম্মানজনক পরাজয় নিয়ে সন্তুষ্ট থাকতে হবে বছরের পর বছর।